মারে ফতের সম্রাট আর জান্নাতের সর্দানির বেটা হলো ইমামে হাসান হুসাইন হঠাৎ করে ইমাম হাসান বুকের মধ্যে হাত দিয়া ধরলেন হুসাইন ডাক দিয়া কই ভাই বুকের ভিতরে কেন দর্শ ইমাম হাসানে তো সুন্দর চেহারার মানুষটা কই হুসাইন তুই আমার ছোট ভাই কি কইতাম আমি খাইতেছিলাম খাওয়ার সাথে খেয়ে যেন আমারে বিষ খাওয়াই দিছে যেই ঠোঁটের মধ্যে নবী বারবার চুমা দিছে সেই ঠুট দিয়া নাফরমানের দনেরা বিষ করে দিছে কেমনে বুকটা কাপে নাই মুজে কোফা ওয়ালো মুসাফির না সমঝো মে বোলায়া গায়া বোলায়া গায়া এই গজলটা শেষে ঘটনার সাথে মিলায়ে বলে যাব ইমাম হুসাইনকে ভাই ভাই রে কে তোমার বিস্মান করাইছে ও ভাই আমি জানি না রে ভাই এবার ইমাম হাসানে এইভাবে বুকের মধ্যে ধরে আস্তে আস্তে মাটিতে ডলে পড়ে যাইতেছি ছোট বাইটা বড় ভাইয়ের সঙ্গে কবুতরের জোড়াটা যেন বাইঙ্গা যাইতেছি ইন্দিমিন টাইমে ছোট ভাই বড় ভাইয়ের দিকে টাকায় কই ও ভাই দিলটা নরম করো সাবধান করে দিলাম হুসাইন বেরাজ বেজার হয়ে যাবে এখন যদি হাসা হাসি করেন ও ভাই কোহে একবার শুনি কে তুমারি খাইছে জসলে পানী রে হাইরে আম সুন চন্দ্রমনি হায় রে আম সোনার চন্দ্র ছোট বাহি কয় বড় বাইরে ও ভাই কেমনে যাওছ নিয়া আস্কৃতি কি বাইহারা হো ইযারে যেই মুহূর্তে বিষটা পান করাইছে ওই মুহূর্তে আমার নবীজি দুনিয়াতে শরিয়তে নাই দুঃখ বলবো কোথায় যেই মুহূর্তে মামা সান্ডে বিষ পান করাইছি ওনার আব্বা বেলায়াতের সম্রাট হজরতে মৌলা আলী রাজি আল্লাহ তালান হু যেই মুহূর্তে বিষ্ট পান করাইছে দুঃখ বলবো মাফা তাই তো বিনায়া বিনয়া বড় বাইরে ডাক দিয়ে কয় ছোট বাই কন বাইরে ও ভাই কেমনে যাও চো লিয়া ஸி காமி ஹரிம সোনার চন্দ্র তিনটা জায়গায় ওয়াশ করলাম আমার কলেজাটা যেন ফাইটটা যাই এক নম্বর কবর ওয়াশ করলে দুই নম্বর মা বাপের তিন নম্বর কারবালা এই সামনে মহরমের মাসটা আইতেছে আর ফাইনা না ফাই আমি জানি না এই জন্য টোকা দিয়া যাইতেছি মহরমের চান্দে ওয়াশটা বড় কাজ লাগবে ডিসলাইনে শুনতে পারবেন আল্লাহ বলে অজেবের অজেব রাগিল যাও না ছো লিয়া সত্তর হাজার ফের স্থান জানা ঝার না গিয়ারে। হাইরে আমার সোনার চন্দ্রমনি হাইরে আমার সোনার চন্দ্রমনিয় হরে আল্লাহ হরে আল্লাহ বোলে আগে কান্দে বাতাসে কান্দে কান্দে দোরিয়ার পানি আরে দুই পুত্র রায়া কান্দে ফাতে মজ নুনিরে না হইলে আকাশ হইত না যেই নবী না হইলে সূর্য হইত না যেই নবী না হইলে চন্দ্র হইত না যেই নবী না হইলে ফেরস্তা হইত না মাটি হইত না যেই নবী না হইলে জিন হইত না যেই নবী না হইলে ফেরেস্তা হইতো না যেই নবী না হইলে আরশ হইতো না যেই নবী না হইলে কুরসি হইতো না যেই নবী না হইলে লৌহ হইতো না যেই নবী না হইলে কলম হইতো না যেই নবী না হইলে পানি হইত না ওই নবীর اولادের জন্য তোরা কেমনে পানি বন্ধ করলি আকাশি কান্দে বাতাশি কান্দে কান্দে দরিয়া পানি দুই বুত হা কান্দে ফাতে ননী রে হাইরিয়াম সোনার চন্দ্র মনি হাইরে রেয়া সোনার চন্দ্র মনি।